আমি চলে এসেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার পাটাপোকা গ্রামে। এখানে সোনালী মুরগি রয়েছে। আপনার মুরগির তাহলে সমস্যা কি?
আমার মুরগির সমস্যা, রক্ত নাড়ি একটু জাম হচ্ছে, কিন্তু রক্ত ক্লিয়ার দেখা যাচ্ছে না।
আচ্ছা, ক্লিয়ার দেখা যাচ্ছে না,
না, কিন্তু মুরগি আমার দিন দিন ছোটো বড় হয়ে যাচ্ছে, পা শুকে যাচ্ছে, পাকা ঝুলে যাচ্ছে, খাবার ছিটাচ্ছে।
আর খাবার ছিটাচ্ছে, তাই না?
হ্যাঁ, খাবার ছিটাচ্ছে,
আচ্ছা, এই জন্য স্যারকে আপনি ডাকছেন, তাই না?
এই জন্য ডাকছি।
আচ্ছা ঠিক আছে, স্যার যখন আসছে তাহলে আপনার খামারটা সম্পূর্ণ দেখবে, দেখার পরে আপনাকে পরামর্শ দেবে, ঠিক আছে?
হ্যাঁ দেখো, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ভাই। দর্শক, আমরা এখানে মুরগির খামারের সমস্যা পেয়েছি। এখানে মূলত মুরগির খাবার ছিটাচ্ছে, দেখতে পাচ্ছেন মুরগির খাদ্য ছিটাচ্ছে, খাদ্য নষ্ট করছে, খাবার ঠিক মতো খাচ্ছে না, খাদ্যের অপচয় করছে প্রত্যেকটা মুরগি, এবং মুরগি যতটুকু খাচ্ছে তার চাইতে বেশি নষ্ট করছে, সবগুলো লিটারের মধ্যে ফেলে দিচ্ছে। এজন্য মানিক ভাই আমাদের ডেকেছেন, সাথে আছেন আমাদের ডাক্তার দিগন্ত স্যার এবং
সুস্থ সবল কিন্তু।
দর্শক, এখানে সমস্যা শুধু মুরগি খাবার ছিটাচ্ছে, ঠিকমতো খাবার খাচ্ছে না। স্যার, এখানে মানিক ভাইয়ের কাছ থেকে শুনলাম যে মুরগি 2 দিন থেকে বা 3 দিন থেকে খাবার ছিটাচ্ছে। তো এখন আপনি এটা কি আপনার দর্শকদের বলবেন যে মুরগি কেন খাবার ছিটায়?
মুরগি খাবার ছিটানোর প্রধান কারণটাই থাকে হচ্ছে কক্সিডিওসিস। কক্সিডিওসিস থাকলে খাবারটা ছিটায়। এছাড়াও দেখা যায় যে যখন হট ওয়েদার থাকে, প্লাস সেটা অ্যামোনিয়া গ্যাসের লোডটা বেশি থাকে, প্লাস হচ্ছে আপনার মুরগির ভিতরে যখন টক্সিনের লোডটাও যখন বেড়ে যায়, তখনই আসলে খাবার ছিটায়।
আচ্ছা, তাহলে মুরগিতে অ্যামোনিয়ার প্রবলেম থাকলে এবং টক্সিনের লোড যদি বেশি থাকে তাহলে খাবার ছিটাবে, তাই না? আপনি এই খামারে কি এই একই সমস্যা পেয়েছেন?
আমি কক্সিডিওসিস আর মাইকোপ্লাজমা।
ও, আপনি এখানে কক্সিডিওসিস এবং মাইক্রোপ্লাজমাসিস পেয়েছেন, তাই না? আচ্ছা, তাহলে আমরা এখন ওই কক্সিডিওসিস এবং মাইক্রোপ্লাজমাসিসের ট্রিটমেন্ট যদি আমরা এখানে দিই তাহলে এই খাবার ছিটানোর সমস্যার সমাধান হয়ে যাবে এবং ওই মাইক্রোপ্লাজমাসিস এবং কক্সিডিওসিসের প্রবলেমও সমস্যা শেষ হয়ে যাবে, তাই না?
ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ স্যার।